গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল ভিডিওটা আমি নিয়ে চলে আসলাম, কেননা সায়ন্তীর শরীরটা ঠিক ভালো না, তো ভিডিওটা আজকে আমি শুরু করছি। আর এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, কেননা ওর শরীরটা ভালো না দেখে সকাল থেকে রান্না কিছু করা হয়নি। তো দেখো আমি এদিকে কি করছি, এই দেখো এদিকে আমি ডিম বসিয়ে দিয়েছি, কারণ আজকে একটু ডিম তরকারি করব আর আরো কিছু করব। এ দেখো এখানে নিম পাতা পেরেছিলাম কালকে না পরশু দিন পেরেছিলাম, তো বলেছিল যে নিম বেগুন খাবে, তো সেটা করতে পারেনি, তো আমি আজকে এটা করব। আর এদিকে দেখো জল চলে এসেছে, ভাতের হাঁড়িটা বসাবো, এখনো ভাত হয়নি, তো টাইম করে জল এসেছে তাই এটা ভরে নিলাম। তো এখন ভাতটা বসিয়ে দেবো। আর এদিকে তো ডিম সিদ্ধ হচ্ছেই, তো এখন ডিমের জন্য মশলা করে নেবো। আর এদিকে দেখো কিছু শুকনো শুকিয়ে গেছে, মানে কাঁচা লঙ্কাগুলো শুকিয়ে গেছে, তো এগুলোই আজকে তরকারিতে দিয়ে দেবো বেটে, ঠিক আছে। আর এইদিকে আরেকটা জিনিস, এখানে দেখো কিছু, এটা হচ্ছে জলপাই, যে জলপাই আছে, তো এই জলপাইগুলো দিয়ে একটু চাটনি খাবো, কারণ আমার চাটনি খেতে ভালো লাগে। তো আজকে আমি করি, দেখি কিরকম কি করতে পারি, ঠিক আছে। তো দেখো ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো চাল নিয়ে নিয়েছি। এখন টাইম কলে জল আছে, তো টাইম কলে জল দিয়ে একটু চালটা ধুয়ে নিই। জলের স্পিড সেরকম নেই, আস্তে আস্তে পড়ছে পড়ছে, এটাই অনেক, কেননা জল উপরে ওঠেই না, জলের প্রেশার সেরকম থাকে না। আর আমাদের এখানে টাইম কলের কোনো সিস্টেম নেই, মানে এই দিল এই দিল না, মানে যখন খুশি তখন দিচ্ছে, দিচ্ছে না, মানে কি বলবো আর। আর এদিকে দেখো মেয়েটাকে রেডি হতে বললাম, ঠিক আছে, কিছুক্ষণ আগে কান্না করছিল। ওর এই যে নাভির চারিদিক দিয়ে না প্রচন্ড ব্যথা হয়, ডাক্তার দেখিয়েছি, হোমিওপ্যাথি ডাক্তার, ওকে ছোটবেলা থেকে হোমিওপ্যাথি ডাক্তারে দেখাই, মানে যখন বাড়াবাড়ি হয় তখন এলোপ্যাথি দেখাই, কিন্তু এমনি সময় ওকে হোমিওপ্যাথি দেখাই। তো ওকে অনেক দিন ধরে, প্রায় অনেক দিন হয়ে গেছে ওষুধ খাওয়াচ্ছি, কিন্তু কমছে না, হয়তো কমে যায়, আবার বলে সকালবেলা হলেই, বেশিরভাগ সকালবেলা উঠেই বলে এই নাভির চারিদিকটা দিয়ে ব্যথা। তো ডাক্তারকে ফোন করেছিলাম কিছুক্ষণ আগে, ডাক্তার বলছে ঠিক আছে আমার চেম্বার ফাঁকা আছে, মানে হোমিওপ্যাথি, তো ওকে নিয়ে চলে আসো। তো এখন এগুলো বসিয়েছি, এগুলো হতে থাক, আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে ওকে নিয়ে ডাক্তার দেখিয়ে আসি, ডাক্তার দেখিয়ে এসে আবার আমি কন্টিনিউ করব। এখন আপাতত ভাতটা দিয়ে চালটা দিয়ে দিই, ঠিক আছে। তো দেখো আমি এখন চালগুলো দিয়ে দিই।
আমার চাল দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার এটা ঢাকনা দিয়ে আটকাতে হবে। এই যে ঢাকনা, এটা হতে থাকুক। ডিমটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, তো ডিমটা ঢাকা দিয়ে রাখবো। এই গ্যাসটা বন্ধ করে দেবো, কেননা যা হিট আছে ভিতরে ভাপে ভাপেই ডিমটা সিদ্ধ হয়ে যাবে। তো এটা এরকম থাকুক, ভাতটা হতে থাকুক। ওর মাকে একটু বলে যাচ্ছি, ওর মা শুয়ে আছে, ওর মাকে বলে যাচ্ছি যে ভাতটা হয়ে গেলে একটু না মানে জাস্ট গ্যাসটা বন্ধ করে দিও। এবার এগুলো এরকমই থাকুক, আমি এসে আবার কন্টিনিউ করছি, মেয়েটাকে দেখিয়ে আসি। তো বন্ধুরা, মেয়েটাকে সাথে সাথে রেডি করিয়ে নিয়ে চলে গেলাম ডাক্তার দেখাতে। তো ডাক্তার চেম্বারে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, হোমিওপ্যাথি ডাক্তার কিন্তু প্রচণ্ড ভিড়, মানে খুব ভালো ডাক্তার। তো ওখানে গিয়ে ওকে দেখালাম, অনেকটাই সময় লাগলো। তো ওর মাকে ফোন করে বলে দিয়েছিলাম যে অনেকটা ভিড়, তুমি একটু যতটা পারো কাজটা একটু আগিয়ে রাখো। তো ওর মা একটু কষ্ট করে দেখো অনেকটাই কাজ আগিয়ে রেখেছে। এ দেখো, আমি বলেছিলাম নিম বেগুন করবো, তো ওর মা নিম বেগুন করে রেখে দিয়েছে, আর এদিকে চাটনিটাও করে ফেলেছে। আর এদিকে দেখছিলাম যে এসে যে আলু ভাজছিল আর এখানে ডিমটা ভাজছিল। তো আমি ওকে বললাম যে তুমি শুয়ে থাকো। তো ওর মা বলছে যে না, আমি তাহলে তোমাকে একটু মশলাটা করে দিই। ওই দেখো, ওই যে মশলা করছে বসে বসে,
ছাড়াচ্ছে, আদা ছাড়াচ্ছে।
আদা ছাড়াচ্ছে, আদা রসুনটা ছাড়াচ্ছে। আর এদিকে চলো, আর এই আদা রসুন ছাড়াচ্ছে, এই ডিমটা একটু কষা কষা করে রান্না করবো, বুঝেছো?
ডিম কষা করবা না?
আর এদিকে চলো, মেয়েটা ওষুধ নিয়ে এসেছে, তোমাদের দেখাই। এই দেখো, এই যে মেয়েটার ওষুধ দিয়েছে, এই ওষুধগুলো দিয়েছে। বাবা ওকে স্নান করিয়ে নিয়ে এসেছি, একবারে নিচ থেকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। কি খাবে এখন?
এখন একটু বিস্কুট খাই।
এই বিস্কুট খাবে বলছে এখন। ভাত, ও ঠিক আছে, তাহলে ভাত খেয়ে নাও, তোমাকে ভাত দেবে অল্প করে। ঠিক আছে চলো, তাহলে আমি তরকারিটা করে ফেলি তাড়াতাড়ি করে। হ্যাঁ বাবা, আমি তরকারিটা করছি এখন।
তুমি কি করছো?
দেখো বাবা, ছিটবে কিন্তু গায়ে। ওখানে চলে যাও বাবা, ঘরে চলে যাও।
ওকে।
এবার মশলাটা দিয়ে দিই। দেখো আমার প্রায় এটা আলু কষানো হয়ে গেছে। এবার ডিমগুলো দিয়ে দেবো।
এক হাতে নাড়ছি আর কড়াইটা দেখো ড্যান্স করছে, ড্যান্স করতে করতে এদিকে চলে যাচ্ছে, একবার এদিকে চলে আসছে, বুঝলে?
ও বাবা, বাবা, তুমি ওদেরকে দেখা, হনুমান এসেছে।
হ্যাঁ বাবা, হনুমান দেখাবো বন্ধুদের? আচ্ছা ঠিক আছে, সামনে আসুক দেখাচ্ছি। দেখো কষা কষা হয়ে গেছে, আঁচটা একটু কমিয়ে দিই, মেয়েটা বারবার ডাকছে, চলো দেখি কি হনুমান দেখাবে তোমাদের। দেখো টিটুকে এখানে এনে রেখেছে মেয়েটা, দেখো ঘরে নিয়ে চলে এসেছে টিটুকে। দেখি ব্যাক ক্যামেরা করছি তোমাদের দেখাই। এই দেখো, এই দেখো হনুমান দেখো, এই দেখো, এই দেখো বদমাশি করছে, দেখো হনুমানগুলো, দেখেছো? দেখেছো? আর এইদিকে দেখো এখানে বসে আছে কিছু হনুমান, বুঝলে? এই দেখো বসে আছে। আর এইদিকে হনুমানগুলো একটু বদমাশি করছে, এই দেখো, দেখেছো হনুমানের খেলা দেখো, এমন খুব কমই দেখা যায় হনুমানের খেলা। আমার হাতটা কাঁপছে, এক হাতে ধরে আছি। থাক, ওরা এদিকে বদমাশি করুক, খেলা করুক, আমি ওইদিকে রান্নাটা করে ফেলি। দেখো হনুমান দেখতে গিয়ে এখানে একটু পোড়া পোড়া লেগে গেছে। চলো জলটা নিয়ে চলে এসেছি, দেখো জলটা দিয়ে দিই।
ও বাবা, হনুমান!
কোথায়?
না না, আমি ভয় পেয়ে গেছি মামা, আমার হাতটা দেখে।
ওর মা ওইটা হনুমান না, মাকে হনুমান বানিয়ে দিচ্ছ? এই যে ঠিক আছে, ফুটুক, ফোটার পর তারপর আবার আসছি। তরকারি তো হয়ে গেছে রেডি কমপ্লিট। এবার লাস্ট এই জিনিসটা অ্যাড করব, মিট মশলা। ওর মা বলছিল গরম মশলা দেওয়ার জন্য, আমি বললাম না একটু মিট মশলা চেক করে দেখি কিরকম লাগে খেতে। অল্প করে দিলাম। এখন ডিম তরকারিটা নামিয়ে রান্নাঘরটা পুরো মুছে নেব, ঘরটাকে ঝাড় দেব। আর এদিকে বাইরে ছাদটার মধ্যে প্রচণ্ড নোংরা হয়ে আছে, মানে পাতা পড়ে পুরো জমে আছে, পুরো ছাদটাকে ঝাড় দেবো, ঝাড় দিয়ে তারপর আমি স্নান করবো, পুজোও দেবো আমি আজকে।
বাবা, ও বাবা, এই দেখো আমার ড্রয়িংটা, এই দেখো ড্রয়িং।
ঠিক আছে, এই দেখো মেয়ে ড্রয়িং নিয়ে এসছে, দেখো মেয়ে ড্রয়িং এঁকেছে, বুঝেছো? এই যে
এই দেখো বন্ধুরা, আমরা দুপুরের খাবার বেড়ে নিয়েছি। ডিমের ঝোল, কালারটা কিন্তু এত সুন্দর হয়েছে আর সেন্ট কি বেরিয়েছে জানো, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে এই ডিমের ঝোলের। এই তরকারিটা দিয়ে আমাদের এখন দুপুরেও খাওয়া হবে আর রাতেও খাওয়া হবে। আর দুষ্টুর পাপা তো চাটনি ভীষণ ভীষণভাবে পছন্দ করে, তাই ওর জন্য এই দেখো জলপাই চাটনিটুকু করা হয়েছে।
আর
মেয়েকে দেখো এইদিকে ওকে ভাত খেতে দিয়েছি, ওই যে দেখো কিভাবে ও খাচ্ছে। শোনা ভালো মতো খেয়ে নাও। আর এইদিকে দুষ্টুর পাপার মানে মাথার ওপর দিয়ে আজকে যে চাপটা গেল, মানে তোমাদের কি আর বলবো, কি বলবো বলো তো, কিছু বলারও নেই। আসল কথা আমার না গতকাল সন্ধ্যে থেকে পেটটা মানে ব্যথা করছিল, ওই যে মানে যে সমস্যাটা মেয়েদের হয় সেই সমস্যাটাই, মানে পেটটা খুব ব্যথা করছিল। আর আজ সকাল থেকে তোমার মেয়ে বলছে যে মা আমার নাভির চারিগোড়ায় না খুব ব্যথা, খুব প্রচণ্ড খুব ব্যথা করছে। তো তারপর ওর বাবা তো ঘরটাও সামলালো আর বাইরের দিকটাও সামলালো, মানে রান্না করতে করতে ও আবার মেয়েকে ডাক্তার দেখিয়ে নিয়ে চলে আসলো। ও ফোন করে বললো যে সায়ন্তী মানে ডাক্তারের এখানটায় খুব ভিড় তো, তা তুমি একটু যেইটুকু আছে ওইটুকু করে ফেলো। তো আমি ভাতটা উপর দিয়ে দিয়েছিলাম আর চাটনিটুকু করেছি, নিম বেগুন ভাজা করেছি, আর কিচ্ছু করিনি আমি আজকে, মানে কোনো ভারী কাজই করিনি, যা করার ও সব কিছু করেছে।
চলে এসছি,
মানে ও বাইরের দিকটাও সামলিয়েছে আর ঘরের দিকটাও সামলিয়েছে, সব কিছু করে রান্নাঘর মুছেছে, গ্যাস মুছেছে, আবার জলও তুলে নিল এখন, গোপুসোনাকেও আজকে দিয়ে দিয়েছে, আবার ছাদটাও ঝাড় দিয়ে দিয়েছে। কেননা ছাদটা কি বলতো, মানে দুদিন তিন দিন পর পরই না এত পাতা পড়ে, মানে পাতা পড়ে পুরো ছাদটা পুরো বিছিয়ে থাকে, বুঝেছো তো। তা দুষ্টুর বাবা চলে এসছে, তোমরা দেখতেই পারলে। এবার আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই, কেননা খুব দেরি হয়ে যাচ্ছে সত্যিই তাই। ওর বাবার খিদেও পেয়েছে আর আমারও ভীষণ খুব খিদে পেয়েছে।
বাবা আমাকে
ওই দেখো ওর বাবা খেতে বসে গেছে।
খাই দাও না, সন্ধ্যা হয়েছে তো।
খাই দেবো তাহলে, তুমি এদিকে বসো, আমি এদিকে বসি।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
তাহলে আমি তাড়াতাড়ি খেয়ে তারপর আমি খেলতে যেতে পারবো। সন্ধ্যা
তো দেখো আমাদের তো খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, আর একটু বসেছিলাম, আর এদিকে মেয়ে খেলা করতে চলে গেছিলো, এই যে চলে এসছে
মেয়ে খেলা করতে গেছিল, এই চলে এসছে।
দেখো। আর এদিকে সন্ধে হয়ে গেছে, জামা কাপড়গুলো ঘরে নিয়ে,
সন্ধে হচ্ছে, তুলে ফেলবো, ভেজা জামা কাপড়গুলো তুলবো। আর টিটুকে দেখো এখন ঘরে নেবো, এই দেখো টিটু
ও টিটুর বস্তাটা নিয়ে আসতে হবে, নিচুর বস্তাটা আমি নিচে ধুয়ে দিয়েছিলাম।
কোথায়?
তুমি তাহলে টিটু থাক, তুমি জামা কাপড়গুলো তোলো, আমি নিয়ে আসছি বস্তা। বাবা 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 খোঁচিয়ে না, খোঁচা দিচ্ছে পাখিটাকে।
সোনা
মা খোঁচাস না ওকে, এদিকে এদিকে আমার কাছে আসো, আমার কাছে আসো।
যা ডাকছে পাপা ডাকছে, একটা জিনিস দেখাবে, যা।
কি দেখাবে? কি আছে?
কি খাবে তুমি আমাকে?
দেখেছো কেন দুষ্টুমি করে?
চারিদিকটা একটু দেখিয়ে দাও। আর দেখো আকাশ।
তাহলে সব তুলে নাও, সন্ধ্যা হয়ে গেছে, দেখো দেখো,
হ্যাঁ চারিদিকটা দেখো। সন্ধ্যাটা আবার দিয়ে দেবা।
ঠিক আছে, সুন্দর, ঠিক আছে, ভালো লাগছে না চারিদিকটা সন্ধ্যের ওয়েদার? দেখো এই বাঁশ গাছটা এরকম নড়ছে কেন?
হ্যাঁ
বাঁশ গাছটা
কোথায়?
দাঁড়াও, ক্যামেরাতে ধরা পড়ছে না। এই যে বাঁশ ঝাড়, এই বাঁশ গাছটা না নড়ছিল আস্তে আস্তে, কোনো কিছু নড়ছে না, কোনো গাছের পাতা কোনো কিছু নড়ছে না, এই বাঁশ গাছটা নড়ছিল, বুঝলে? আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো দেখো, হেভি লাগছে না নারকেল গাছের পাতার ফাঁকা দিয়ে? সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি সন্ধ্যেটা দিয়ে দেবো। আচ্ছা, শাড়িটা তুলে নাও, চলো।
কি হলো টিটু? দাঁড়াও ঘরে নেব।
টিটু টিটু টিটি টিটি করছে, টিটু ঘরে যাওয়ার জন্য। এই যে টিটু, টিটু।
ঠিক আছে তাহলে বন্ধুরা, সন্ধ্যা তো হয়েই গেল, তোমরা দেখতে পারলে। আর আকাশে খুব সুন্দর চাঁদ উঠেছে, ওটা তোমাদের ক্যাপচার করেও দেখা। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর অল টাইম হ্যাপি থাকো।